সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মেট্রোরেল রাজধানীবাসীর কাছে যেন এক জাদুর কাঠি, কেননা মেট্রোরেলের ভেলকিতে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত নির্বিঘ্নেই চলাচল করা যাচ্ছে। শুক্রবার ছাড়া দৈনিকই সকাল থেকে রাত পর্যন্ত মেট্রোরেলে করে মাত্র 40 মিনিটেই চলাচল করছেন নগরবাসী। কিন্তু মেট্রোরেল মতিঝিল হয়ে কমলাপুর পর্যন্ত যাওয়ার কথা রয়েছে। প্রশ্ন হচ্ছে, কবে নাগাদ মেট্রোরেলে করে কমলাপুর যাওয়া যাবে? মতিঝিল থেকে কমলাপুর অংশে কত দূর কাজ এগিয়েছে? এসব প্রশ্নের উত্তর সহ মেট্রোরেল 6-এর মতিঝিল কমলাপুর অংশের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বর্তমান ঢাকা যানজটের নগর হিসেবেই পরিচিতি পেতে শুরু করেছে। কাজে বের হয়ে নগরবাসীকে রাজপথে ঘন্টার পর ঘন্টা ঠাঁই বসে থাকতে হয়। এতে নষ্ট হচ্ছে কর্মঘণ্টা, ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের অর্থনীতি। যানজট নিরসনে যখন কোনো টোটকাই কাজে লাগছিল না, তখন এক্কেবারে মেট্রোরেল যেন এক ভেলকি দেখিয়েছে নগরবাসীকে, বিশেষ করে উত্তরা থেকে মতিঝিল রুটের যাত্রীদের কাছে। তবে ঢাকার মতো একটি জনবহুল শহরে মেট্রোরেল নির্মাণ ছিল বেশ চ্যালেঞ্জের। তবে সেই চ্যালেঞ্জ দৃঢ়তার সঙ্গে মোকাবেলা করে আজকের মেট্রোরেল উপহার দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর মেট্রোরেলের যুগে প্রবেশের ঘটনা ঢাকার মতো 2 কোটির কাছাকাছি জনসংখ্যার শহরের জন্য ভীষণ স্বস্তির সংবাদ। কেননা রাজধানীর উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত 20 কিলোমিটার পথ পাড়ি দিতে 2 থেকে 2.5 ঘন্টা কিংবা তারও বেশি সময় লাগত। বর্তমানে মেট্রোরেল সেই চিত্র বদলে দিয়েছে। মাত্র 40 মিনিটেই এই পথ পাড়ি দেওয়া যাচ্ছে। মেট্রোরেলে করে দৈনিক প্রায় 3 লাখের মতো মানুষ যাতায়াত করছেন। স্মার্ট Bangladesh গড়ে তুলতে মেট্রোরেলকে অনন্য মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। ঢাকা মহানগর আর এর আশপাশের এলাকার যানজট নিরসনে ও পরিবেশ উন্নয়নে অত্যাধুনিক গণপরিবহন হিসেবে 6টি মেট্রোরেলের সমন্বয়ে একটি সমন্বিত নেটওয়ার্ক গড়ে তোলার পরিকল্পনা বাস্তবায়ন করছে সরকার। আর এই পরিকল্পনার মেয়াদ ধরা হয়েছে 2030 সাল পর্যন্ত। এই কর্মপরিকল্পনা অনুসরণ করে MRT line 6, MRT line 1, MRT line 5 northern ও সাউদার্ন রুটে নির্মাণ কাজ এগিয়ে চলছে। MRT line 2 ও MRT line 4 এই দুটি লাইন নির্মাণের জন্য উন্নয়ন সহযোগী সংস্থা অনুসন্ধান করা হচ্ছে।
দেশের প্রথম মেট্রো রেলটির দৈর্ঘ্য ২১.২৬ কিলোমিটার। প্রথম দফায় মতিঝিল পর্যন্ত ২০ কিলোমিটার পথ নির্মিত হয়েছে। ঘন্টায় সর্বোচ্চ ১০০ কিলোমিটার গতিতে ছুটে চলছে এই মেট্রো রেল। আর ১৬টি স্টেশনে যাত্রী ওঠা নামার পর মাত্র ৪০ মিনিটেই উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করা যাচ্ছে। এই পথের দ্বিতীয় অংশ অর্থাৎ মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত দূরত্ব ১.১৬ কিলোমিটার। তবে এই অংশে এখনও মেট্রোরেল চালু হয়নি। কবে নাগাদ চালু হবে আর কাজের অগ্রগতি কেমন হলো, দর্শক এবার চলুন সরেজমিন ঘুরে দেখে আসি। সরেজমিন প্রকল্প এলাকা ঘুরে দেখা গেছে মতিঝিল অফিস পাড়া হিসেবে সবাই চিনে থাকেন। এই এলাকা শাপলা চত্বর হচ্ছে ঢাকার সবচেয়ে ব্যস্ততম এলাকা। বর্তমানে মেট্রোরেল মতিঝিল স্টেশন থেকে কমলাপুর পর্যন্ত রেলপথের কাজ দ্রুততার সাথে এগিয়ে চলছে। মতিঝিল শাপলা চত্বর থেকে Bangladesh ব্যাংক ও সেনা কল্যাণ ভবনের পাশ দিয়ে চলে গেছে মেট্রোরেলের উড়াল পথটি। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রোরেলের কাজের জন্য বেশ কিছু বাড়িঘর ও দোকানপাট ভাঙ্গা পড়েছে। এজন্য খানিকটা সময় লেগেছে বলে ডিএমটিসিএল সূত্র গণমাধ্যমকে জানিয়েছে। এরই মধ্যে এই অংশে মেট্রোরেলের পিলারগুলোর মাটির নিচের কাজ শেষ হয়েছে, একে একে মাথা তুলে দাঁড়িয়েছে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, গেল মাস পর্যন্ত ১৭৭টি পাইলিংয়ের কাজ পুরোপুরি শেষ। ৬১টি পাইল ক্যাপের মধ্যে ৪২টির কাজ শেষ হয়েছে এবং ৩৯টি পিয়ারের মধ্যে ২১টির কাজ শেষ। অন্যদিকে রাজধানীর উত্তরা কনস্ট্রাকশন ইয়ার্ডে ২৯৮টি প্রিকাস্ট সেগমেন্টের কাজও শতভাগ শেষ হয়েছে। গেল মার্চের শেষ দিক থেকে ৬২৮ নম্বর পিয়ার থেকে কমলাপুরমুখী ৬২৯ নম্বর পিয়ারের মধ্যে ভায়াডাক্ট বসানোর কাজ শুরু হয়েছে। বর্তমানে এই ভায়াডাক্ট বসানোর কাজ দ্রুততার সাথে এগিয়ে চলছে। মেট্রোরেলের কাজ এগিয়ে চলছে দ্রুততার সাথে। এই কাজ নির্বিঘ্ন করতে আগামী ৬ মাস কমলাপুর থেকে টিটিপাড়া সড়কের দুটি লেনের মধ্যে একটি লেন বন্ধ থাকবে। এই লেনে গাড়ি চলাচল করা যাবে না বলে জানিয়েছে ডিএমটিসিএল। প্রকল্প এলাকা নির্মাণ কাজের সুবিধার্থে সড়কের এক পাশ বন্ধ রেখে অন্য পাশ দিয়ে গাড়ি চলাচলের ব্যবস্থা করা হয়েছে। কাজ শেষ হলেই সড়কটি পুরোপুরি যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে বলেও জানিয়েছে ডিএমটিসিএল। এর আগে উত্তরা মিরপুর অংশে যেভাবে হয়েছে ঠিক তেমনিভাবে এই অংশেও কাজ এগিয়ে চলছে। আর এই কাজ শেষে এই পথটি দৃষ্টিনন্দনই হবে বলে মনে করা হচ্ছে।
কমলাপুর হচ্ছে মেট্রোরেল ৬-এর সবশেষ স্টেশন। বর্তমানে সেই স্টেশন তৈরিতে ব্যস্ত সময় পার করছেন নির্মাণ সংশ্লিষ্টরা। মেট্রো স্টেশনের জন্য ৩০টি পিয়ার তৈরি হবে, আর এসব পিয়ারের মধ্যে ২৫টির কাজ শেষ হয়েছে এরই মধ্যে। যে অংশে পিয়ার তৈরির কাজ শেষ, সেখানটাতে স্টেশনের জন্য প্রথম তলার ছাদ ঢালাইয়ের কাজ শেষ। বর্তমানে এখানটাতে অন্য কাজগুলো এগিয়ে নিতে ব্যস্ত সময় পার করছে নির্মাণ কর্মীরা। আর স্টেশনের সামনের অংশ ট্রেন রাখার জন্য যে রেলপথ দরকার, সেটি নির্মাণ কাজ এগিয়ে চলছে। আর এসব কাজের জন্য পিলারগুলোর কাজ সবার আগে হয়ে থাকে, সেখানে তাই পিলার তৈরির কাজ এগিয়ে চলছে। মোটা দাগে বলতে গেলে এই অংশেও মাটির নিচের অংশের কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। রাজধানীর উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল পুরো দমে চালু হলেও কমলাপুর পর্যন্ত যেতে আরও বছর খানেক অপেক্ষা করতে হবে নগরবাসীকে। আর মেট্রোরেল ৬-এর বর্ধিত অংশের কাজ শেষ করতে দিনরাত এক করে কাজ করছেন নির্মাণ কর্মীরা। এই কর্মীদের শ্রম আর ঘামের বিনিময়ে নির্মিত হচ্ছে ঢাকার যোগাযোগের অন্যতম মাধ্যম মেট্রোরেল। নগরবাসীর স্বপ্ন দেখে মেট্রোরেলের জাদুতে দূর হবে ঢাকার যানজট। তবে মেট্রোরেল ৬-এর পুরো অংশ অর্থাৎ উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত চলাচল করতে অন্তত আরও এক বছর অপেক্ষা করতে হবে। আগামী ডিসেম্বরেই এই অংশে ট্রেন চলাচল করবে বলে জানিয়েছে ডিএমটিসিএল সূত্র। বর্তমানে মেট্রোরেলের মতিঝিল থেকে কমলাপুর রুটের প্রায় ৪১%-এরও বেশি নির্মাণ কাজ শেষ হয়েছে। আর দ্রুত গতিতে বাকি কাজগুলো শেষ করে ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যে এই অংশে মেট্রোরেল চলাচল শুরু করার ব্যাপারে আশার কথা শুনিয়েছেন ডিএমটিসিএল কর্তৃপক্ষ। যদিও ২০২৫ সালের জুনের মধ্যে এই নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু নানা কারণে ডিসেম্বর পর্যন্ত সময় বাড়ানোর প্রস্তাব করেছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। প্রথম দফায় ২০৩০ সালের মধ্যে মেট্রোরেল প্রকল্পগুলো বাস্তবায়ন হওয়ার টার্গেট নিয়ে কাজ এগিয়ে চলছে। সব প্রকল্প মিলিয়ে মেট্রোরেলের দৈর্ঘ্য হচ্ছে ১২৮ কিলোমিটার। এরই মধ্যে এসব রুটে metro train চালু হলে ভিন্ন রকম এক ঢাকার দেখা মিলবে। থাকবে না চিরচেনা যানজট, যানজটের কবলে নষ্ট হবে না কর্মঘণ্টা। ফলে রাজধানী ঢাকা বিশ্বের বুকে নতুন রূপে ধরা দেবে। আর তাই এগিয়ে যাওয়া লাল সবুজ পতাকা নিয়ে নতুন করে স্বপ্ন বুনছে Bangladesh.
সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।